তোমার নাম বলবা তো?
আমার নাম কামাল, আমি বাড়ি থেকে পনেরো দিন উঠে এসেছি। আমার কবে তুমি গেছে সাতার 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 করে আমার ঘর বাড়িটা ভেঙে দিয়েছে। আমি আমি লীগ দল করে বলি সত্যি
দেখছি, বুঝেছেন? আর আমি তো নতুন কাউকে চিনি, আমি তো একজনাকে চিনি। দিয়ে এবার ঘর বাড়ি ভাঙি সাত জোড়া কবুতর নিয়ে গেছে। আরো হয়েছে দেখেন আমার এখানে হয়েছে, দেখেন প্যানের মধ্যে দুই লাখ টাকা ছিল, টাকা নিয়ে গেছে, দোকান পাশে ভাঙচুর করে দিছে। আপনাদের তো দোকান দেখাবোই আমি। এই আমার বক্তব্য চেয়ার মেয়ার এই দেখলেন সব ভাঙি ভাতের হাড়ি মারি সব এখন দেখেন কি পড়ে আছে। এগুলো তারা মিথ্যে কথা বলছি না, দেখেন আপনারা। এই আমার বক্তব্য দোকানের হয়েছে ওই আইসি ডাইরেক্ট আমার ঘর ভাঙচুর করেছে, বুঝেছেন? ওইখান থেকে মানে আসার পথে অমন না যে সোজা আমার বাড়ি আইসে ঘর ভাঙ আইসি গেটে বাখারে গেট বাকরি এইসব ভাঙচুর করে এইভাবেই করেছে। আমি তো পালিয়ে গেলাম, আমি তো ছিলাম না ওই টাইমে, কেউ থাকতে পারে বলেন? আমার স্বামীও ছিল না, আমিও ছিলাম না, আমি সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তাছাড়া তোমার কিছু করে আঁকা মাকা সব ভেঙেছে, ভুট্টার বেসন মেসন সব ছিটতে এক করেছে। তখন ভাতের হাঁড়ি বস্তা ভাতে ভাতটা আমি খেতে পারিনি,
ঘরটুকু থাকবে সে ঘরটুকু ভেঙে দিয়েছে।
তো পালিয়ে গেছি, ভয়ে তো পালিয়ে গেছি। দুটো লোক এবার হয়ে থাকলে কি করে থাকবো? বিশ তিরিশ জনের পনেরো বিশ জনের কাছ থাকা যাবে দুটো লোক? আর বাড়ির মধ্যে ঢুকে আমার বাটান দিয়ে আমারই টিন ভেঙেছে।
কথা
আচ্ছা, আপনাকে কোন আসামি?
আমি ধরা যায়নি, এখানে জেল দিয়ে দিল।
হাবিবুর আর
কারণটা ওই ওখানে তার ওই ঈদগার সামনে দুটো গেঁজা করা আসামি ধরেছে, ধরে তাদের জেল দিয়ে দিয়েছে। এখন ওই গেঁজা করা বাপ মা এবং এই মতিয়ার মনে করছে যে হয়তো এই কাজটুকু নিতে পারে কি হয়তো ধরে দিয়েছে, এই বলে আমার ঘর বাড়ি ভেঙেছে। তাছাড়া আমি আমার সাথে কোনো শত্রুতা নেই, আমার দোকানটা ভেঙে দিয়েছে, আমার পা সাত আট জোড়া কবিতর সব দিয়ে দিয়েছে।
আমার নাম আমার নাম মোহাম্মদ মতিয়ার রহমান। আমি আমার আমি ওই আমার আমাকে যে যে বিষয় নিয়ে ই করা হয়েছে, আমাকে যে বিষয় নিয়ে অভিযোগ করা হয়েছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ এই ওই সময় আমি তো বাড়িতেই ছিলাম না, আমি ছিলাম আমার আব্বা সে মেহেরপুর হসপিটালে হার্ট ব্লক হয়েছে, সেখানে ছিলাম। সেখান থেকে আইসিসি আমি রাত প্রায় সাড়ে নটার দিকে আইসি, বাড়ি যখন আসি তখন আমি শুনলাম যে এরকম আমাদের এই একটা ওখানে পাশে দোকান দিয়েছে, এই আছে আমার দোষ।
তা আমি এখানে দোকানের পাশে দোকান দিছি, আমার তো দোকান এমনি ছিল, আমি দোকান তো চালু করে এলাম না। ও দোকান দেওয়ার পর আমি দোকান চালু করেছি। যে আমি তো আমার ওর ওর আগে আমি দোকান দিছি, ও আমার আগে তো ও দেয়নি। আর এখানে কি হয়েছে না হয়েছে এটা কিছুই জানি না। এখন সম্পূর্ণ দোষ আমার, আমি কেমনে দোষ দোষ করলাম? এখানে আমার দোষ হলে তো আমাকে বলতে হবে যে আমার এই এই কারণে আমি আমাকে কোন জায়গায় দেখেছি, এসে আমাকে জানবে না। আর লোকজন নেই আমার গ্রামে।